বেজে গেছে যুদ্ধের দামামা, পাকিস্তানকে কড়া জবাব দিতে। জয় হিন্দ দোস্ত। আজকের ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ তোমার জন্য। যারা স্বপ্ন দেখছো C I S F, C R P F, B S F, army, police এই ধরনের চাকরি করার, অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী, বীর সেনাবাহিনী হবার জন্য লড়াই করার জন্য প্রস্তুত নিচ্ছ, তুমি কি মাধ্যমিক পাশ করেছো, উচ্চ মাধ্যমিক পাশ করেছো, তাহলে তোমার জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আপনার ছেলে মেয়েকে যদি স্বপ্ন দেখেন চাকরি করানোর জন্য, তাহলে এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। এছাড়াও আপনি যদি একজন দেশবাসী হন, একজন ভারতীয় নাগরিক হন, তাহলে আপনার এই ভিডিওটি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ কিছু সতর্কবাণী এবং কিছু যে এলাকা চিহ্নিত আছে যেখানে মক ড্রিল হবে, সেই সমস্ত জায়গাগুলি আপনার জানা ভীষণ ভীষণ জানা জরুরি। এবং তাই ভিডিওটি প্রত্যেককে জয় একেবারে সবাই সবাইকে শেয়ার করে দিন, যাতে সবাই জানতে পারে সারা ভারতবর্ষে কোথায় কোথায় মক ড্রিল হবে, কোথায় কোথায় সতর্কবাণী হবে এবং অপারেশন সিন্দুরের মাধ্যমে কী কী ঘটনা ঘটলো। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যে আড়াই লক্ষ শূন্য পদ সারা ভারতবর্ষে নিয়োগ হতে চলেছে, আর্মিতে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার, সিআইএসএফ, সিএসএফ, বিএসএফ এবং এসএসসিজিডির মাধ্যমে যে সমস্ত আট বাহিনীতে নিয়োগ করায় সেখানে প্রায় দেড় লক্ষ শূন্য পদে নিয়োগ হতে চলেছে খুব তাড়াতাড়ি। এবং সেই নিয়োগ পেতে গেলে অবশ্যই আমাদেরকে আপনার চ্যানেল ফলো করতে হবে এবং এই ধরনের খবর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও এই সমস্ত আড়াই লক্ষ যে শূন্য পদ নিয়োগ হতে চলেছে সেখানে চাকরি পেতে গেলে আপনাকে চলে আসতে হবে আমাদের আইকে স্টাডি আবাসিক কোচিং সেন্টারে, যেটি নদিয়ার করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা রয়েছে। অপারেশন সিন্দুরকে সালাম জানিয়ে, একেবারে আমাদের ভারত মাতার বীর সন্তানদের প্রতি সালাম জানিয়ে, ভারতের সৈন্যবাহিনী, জলবাহিনী, স্থলবাহিনী, নৌবাহিনীর প্রতি সম্মান জানিয়ে একটি বিরাট অফার দিচ্ছে আইকে স্টাডি ফোর্স একাডেমি, যেখানে ডিজিটাল ক্লাসরুম রয়েছে, রয়েছে অত্যাধুনিক থাকার জায়গা, আর রয়েছে গ্রাউন্ড এবং অসাধারণ প্লেস বিল্ডিং। এই সেইখানে মাত্র ইয়েস মাত্র পাঁচশো টাকার বিনিময়ে, মাত্র প্রতি মাসে পাঁচশো টাকার বিনিময়ে থাকা খাওয়া পড়াশোনা হান্ড্রেড পারসেন্ট ফ্রি, একেবারে বিরাট অফার। সেই অফার নিয়ে চলে গেছে এবং ভর্তির সময় তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার লাগবে না, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা লাগবে। এই অফারটি শুধুমাত্র অপারেশন সিন্দুরের উপরে সম্মান জানানোর ক্ষেত্রে দেওয়া হয়েছে, তাই এখনই বলবো আমাদের সঙ্গে এই নম্বরে যোগাযোগ করে আপনি কিন্তু করতে পারেন। তো চলুন এক ঝলকে যেটা আমাদের সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, যে বিষয়টি আপনার জানা ভীষণ ভীষণ জরুরি, সেই বিষয়টি আমরা কিন্তু জেনে নেব। যে কী সেই জেনে নেব যে অপারেশন সিন্দুরে কী ঘটনা ঘটেছে। যে আপনারা জানেন একেবারে রাত্রি আড়াইটির সময় ভারতে পাকিস্তানের সাথে মে বুধবার সকাল একটা চুয়াল্লিশ মিনিটে শুরু হয় অপারেশন সিন্দুর। টার্গেট করা হয় পাকিস্তানের পিওকের নটায় সন্ত্রাসবাদী শিবির এবং মোট চব্বিশটি মিসাইল ছোড়া হয় ভারতের তরফ থেকে এবং চলে ভারতের নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনীর যৌথ অভিযান। রাফেল যুদ্ধ বিমানে ক্রুজ মিসাইল হ্যামার নির্ভুলভাবে ব্যবহৃত হয়, একশোর বেশি জঙ্গি হামলা হয়। তাই এক ছাব্বিশের বদলে ছাব্বিশ নয়, একের বদলে এক নয়, একের বদলে দশ নয়, এখন সম্ভবত প্রায় নশো জন জঙ্গিকে একেবারে মৃত্যুর কোলে ছুঁয়ে দেওয়া হয়েছে। এবং টার্গেট ছিল জৈশ ই মোহাম্মদের চারটি এবং লস্কর তৈয়বের তিনটি এবং হিজবুল মুজাহিদের দুটি ঘাঁটি। এই হামলায় কোনো সামরিক কোনো পাকিস্তানি সামরিক ঘাঁটি নয়, শুধুমাত্র জঙ্গি ঘাঁটিকেই সন্ত্রাসবাদীর মাজা গুঁড়িয়ে দিতেই কিন্তু হামলা করা হয়েছে। আর এই হামলার জন্য যে যুদ্ধের মহড়া তৈরি হয়ে গেছে, তাই আপনাকে থাকতে হবে সাবধানে। কোন এলাকার মানুষকে সাবধানে থাকতে হবে সেই এলাকার আমরা বলে দিয়েছি: কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, শিলিগুড়ি, কলকাতা, দুর্গাপুর, হলদিয়া, হাসমারি, খড়গপুর, বানপুর, আসানসোল, বালুরঘাট, আলিপুর, রায়গঞ্জ, ইসলামপুর, দিনহাটা, মেঘালয়, মাথাভাঙা, কালিম্পং, জলঢাকা, কার্শিয়াং, কোলাঘাট, বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, হাওড়া, মুর্শিদাবাদ, প্রত্যেকটা জেলার প্রত্যেকটা অঙ্গে অঙ্গে প্রত্যেকটা জায়গার মানুষকে কিন্তু সাবধানে থাকতে হবে। কি করতে হবে দেখুন, বাজবে বিমান হানার সাইরেন, বিমান হানার সাইরেন কেমন হয় আপনাকে চিনে রাখতে হবে। স্কুল, অফিস, কমিউনিটি সেন্টারে যুদ্ধকালীন ওয়ার্কশপ হবে, অর্থাৎ যুদ্ধ চললে বা যুদ্ধ হলে, যুদ্ধ লাগলে আপনি কীভাবে বাঁচবেন, কোথায় বাঁচবেন, কী করবেন, কীভাবে থাকবেন, সেই সমস্ত কিন্তু জিনিস আপনাকে শিখতে রাখা জরুরি। হামলা হলে দ্রুত আশ্রয়স্থলে কীভাবে আপনি খুঁজে পাবেন সেই সমস্ত জায়গা জানা জরুরি। প্রাথমিক চিকিৎসার প্রশিক্ষণ, সেনাঘাঁটি, পাওয়ার প্ল্যান্ট, গুরুত্বপূর্ণ ভবন ঢেকে দেওয়া। আপনাদেরকে একটি বিশেষ রিকোয়েস্ট থাকবে, রাস্তাঘাটে যদি সেনাবাহিনী কোনো গাড়ি দেখেন কোনো ভিডিও করবেন না বা কোনো কিছু শেয়ার করবেন না, কারণ এটা একটা এক ধরনের অপরাধ এবং আমাদের শত্রুকে সাহায্য করা। তাই আপনি বলবো অবশ্যই আপনি প্রস্তুতি নিন, মানসিক প্রস্তুতি নিন, সব কিছু প্রস্তুতি নিন। আবার এই সুবর্ণ সুযোগে সারা সারা ভারতবাসে প্রায় আড়াই লক্ষ সেনাবাহিনী নিয়োগ হতে চলেছে। একদম ঠিক শুনেছেন, এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার আর্মিতে। ইয়েস, একেবারে সুবর্ণ সুযোগ রয়েছে, এক লক্ষ চল্লিশ হাজার আর্মিতে নিয়োগ হতে চলেছে এবং দেড় লক্ষ শূন্য পদ একেবারে এসএসসি জিডিতে রয়েছে। এই সুবর্ণ সুযোগ, খুব তাড়াতাড়ি নিয়োগ প্রক্রিয়ার সমস্ত কিছু আসতে চলেছে, তো আপনি এই সুযোগ ছাড়বেন না। আপনার ছেলে মেয়েকে এখনই ভর্তি করে দিন আমাদের আবাসিক কোচিংয়ে, যেখানে এই আড়াই লক্ষ শূন্য পদে আপনার ছেলের একটি সিট আমরা কিন্তু একেবারে নিশ্চিত করে দেব। কারণ চারিদিকে যাই ঘটুক না কেন, জীবনটা অনেক বড়, যুদ্ধ করে বাঁচতে হবে, লড়াই করে বাঁচতে হবে, সম্মানের সঙ্গে বাঁচতে হবে। আর সম্মানের সঙ্গে বাঁচতে গেলে সব থেকে দামি সম্মান হচ্ছে ভারতীয় সেনাবাহিনীতে চাকরি করা এবং ভারত মাতার জন্য নিজের রক্ত দান করা। তো সেই সুযোগ পাওয়ার জন্য অবশ্যই চলে আসতে হবে আইকে স্টাডি আবাসিক কোচিংয়ে। এই আইকে স্টাডি আবাসিক কোচিং কিন্তু ভারত ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত, government register, I S O certified, N G O দ্বারা স্বীকৃত একটি সংস্থা। দীর্ঘ কয়েক বছর ধরে আপনাদের সেবায়, পুরো সামাজিক সেবায় কিন্তু নিয়োজিত আছে। তাই মাত্র পাঁচশো টাকার বিনিময়ে অপারেশন সিন্দুরকে আবারও সালাম ঠুকে কিন্তু অফার দিয়ে দিলাম। তাই দেরি না করে আজকেই আমাদের এই নম্বরে যোগাযোগ করুন। হ্যাঁ, ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা হোস্টেল বিল্ডিংয়ে স্পেশালভাবে থাকার ব্যবস্থাপনা রয়েছে। জয় হিন্দ দোস্ত, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।